তো নেকি পাওয়ার উদ্দেশ্যে যেই সমস্ত কাজ আমরা করি, এই সমস্ত কাজ কেউ যদি দুনিয়ার উদ্দেশ্যে করে, নেকির কাজটা কেউ যদি দুনিয়ার উদ্দেশ্যে করে, তাহলে সে আখেরাতের মধ্যে কোনো অংশ পাবে না। দুনিয়ার যত কাজ আছে সেটা আমরা দুনিয়ার জন্যই করি, কিন্তু আখেরাতের যেই কাজটা আছে এটা আমরা আখেরাতের জন্যই করব। কিন্তু কোনো ব্যক্তি যদি আখেরাতের কাজটা দুনিয়ার উদ্দেশ্যে করে, যেমন আমরা নামাজ আদায় করি কিসের জন্য? আল্লাহর খুশির জন্য। কিন্তু কেউ যদি নামাজ আদায় করে এই জন্য যে আমি নামাজ পড়লে সবাই আমাকে নামাজি বলবে, আমাকে ভালো বলবে, লোকেরা আমাকে আল্লাহওয়ালা মনে করবে, তো দুনিয়ার মধ্যে মনে করবে, কিন্তু এই কাজটা ছিল একটা নেকির কাজ, দুনিয়ার উদ্দেশ্যে করার কারণে আখেরাতের মধ্যে এই কাজের কোনো সওয়াব পাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমিলা বি আমালিল আখিরা লিদ দুনিয়া, কেউ যদি আখেরাতের আমলগুলো দুনিয়ার উদ্দেশ্যে করে, ফালাইসা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, যে তার জন্য আখেরাতে কোনো অংশ থাকবে না। এই জন্য যেই কাজ আমরা করব, বিশেষ করে সওয়াবের কাজ, এটা আমরা কিসের জন্য করব? আখেরাতের জন্য করব, আল্লাহর জন্য করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আখেরাতের জন্য যে আমলটা করা হয় এই সব কিছু নিয়তের উপর নির্ভর করে। কোনো ব্যক্তি যদি আখেরাতের আমলটাই দুনিয়ার উদ্দেশ্যে করে, নিয়ত উল্টা হয়, তাহলে সে দুনিয়ায় যতটুকু পেল এটাই পাবে, আখেরাতে কিছুই পাবে না। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিম মা নাওয়া, প্রত্যেক ব্যক্তি যেই নিয়ত করবে তাকে ওই নিয়ত অনুযায়ী তাকে সওয়াব দেওয়া হবে, নেকি দেওয়া হবে। এই জন্য আমরা যত কাজ করি, নামাজ পড়ি, রোজা রাখি, দান সৎকা করি, যত আখেরাতের যত কাজ করি, কিসের উদ্দেশ্যে করব? আল্লাহর সন্তুষ্টির জন্য করব। হাদিসের মধ্যে এসেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যাকে ডাকবেন বিচারের জন্য সে হচ্ছে শহীদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে শহীদকে উঠানো হবে, উঠিয়ে জিজ্ঞাসা করা হবে, হে শহীদ, দুনিয়ার মধ্যে তোমাকে আমি এই এই নিয়ামত দান করেছিলাম, তোমাকে আমি কত নিয়ামত দান করেছি। শহীদ বলবে, হ্যাঁ আল্লাহ, আপনি তো আমাকে এত এত নিয়ামত দান করেছেন, সব আপনার দান। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে তুমি আমার জন্য কি করেছো, আমার সন্তুষ্টির উদ্দেশ্যে কি আমল করেছো? শহীদ বলবে, আল্লাহ আমি তো জীবনের মধ্যে যত কাজ আছে সব আপনার জন্য করেছি, এমনকি শেষ পর্যন্ত জানটা আপনার রাস্তায় দিয়ে আপনার কাছে সামনে চলে এসেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে শহীদ, তুমি জান দিয়েছো ঠিক, কিন্তু আমার জন্য করনি, তুমি এই জন্য করেছো যে মানুষ তোমাকে শহীদ বলবে, বীর বলবে, এই জন্য তুমি করেছো। সুতরাং হে ফেরেশতারা, তাকে হেসরাতে হেসরাতে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ। যেই শহীদের এত মর্যাদা, সেই শহীদের নিয়তটা ঠিক না থাকার কারণে শহীদের অবস্থাটা কি হলো? দ্বিতীয় নম্বরে যাকে ডাকবেন সে হচ্ছে আলেম। আলেমকে বলবে, হে আলেম, তোমাকে আমি দুনিয়ার মধ্যে এই নিয়ামত দান করেছি, তুমি আমার জন্য কি করেছো? আলেম বলবে যে আমি কোরআন শিখেছি, হাদিস শিখেছি, এলমে দিন নিয়ে চর্চা করেছি, আমি নিজে আমল করেছি, আপনার বান্দাদেরকে আমি দিনের দিকে ডাকে ডেকেছি, আমি এই আমল করেছি, কোরআন শিখিয়েছি, শিখেছি, সব কিছু করেছি শুধু তোমার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে না, তুমি মিথ্যা বলছো, তুমি দুনিয়ার মধ্যে এটা করেছো এই জন্য মানুষ তোমাকে ভালো বলবে, তোমাকে বড় আলেম বলবে, এই জন্য তুমি করেছো, সুতরাং তুমিও জাহান্নামের মধ্যে চলে যাও। তিন নম্বর ব্যক্তি হচ্ছে যে ব্যক্তি অধিক দান সৎকা করেছে, তাকে ডাকবে যে তোমাকে আমি দুনিয়ার মধ্যে এত রিজিক দান করেছি, প্রশস্ত রিজিক সম্পদ দান করেছি, তুমি আমার জন্য কি করেছো? সে বলবে, আল্লাহ আপনার জন্য আমি দান করতে করতে আমার টাকা পয়সা সব শেষ করে দিয়েছি আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে তুমি তো এটা মিথ্যা বলছো, বরং দুনিয়ার মধ্যে তুমি দান করেছো, মানুষ তোমাকে দানশীল বলবে, আর সেটা তো মানুষ তোমাকে বলছি এবং এখনও বলে, সুতরাং তুমি আজকে আমার কাছে কোনো অংশ পাবে না, কোনো নেকি পাবে না, কোনো ফজিলত পাবে না। ফেরেশতাদেরকে বলা হবে তাকেও জাহান্নামের মধ্যে উল্টো করে নিক্ষেপ করা হবে। তো দেখেন, এত বড় বড় ফজিলতওয়ালারা এত আমল করার পরেও তারা কিছুই পাবে না। কিসের কারণে? নিয়ত ঠিক না থাকার কারণে। এই জন্য আমল করার পূর্বে আগে নিয়ত ঠিক করতে হবে যে আমি আমলটা করছি কিসের জন্য। এই জন্য নিয়তের অনেক গুরুত্ব আছে। আমি